আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান নিউজ পক্ষ থেকে সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো কয়েকদিন যাবত একটা জিনিস মাথায় খোঁচাইতেছিল, সেটা হচ্ছে বাংলাদেশির সংখ্যা কত কানাডাতে। মানে ধরেন আমরা যখন মুখে বলি তখন তো আমরা এরকম বলি যে বাংলাদেশি তো লাখ লাখ আছে কানাডাতে, প্রচুর বাংলাদেশি, অভাব নাই। কিন্তু আসলে কি তাই? আসলে এক্সাক্ট অফিসিয়াল সংখ্যা কত? আর কথা হচ্ছে যে সংখ্যা বেশ ভালো পরিমাণে, যেটা আমার মনে হয়। যেমন ধরেন আমি একটা ছোট শহরে থাকি, এটা এটা হচ্ছে সাসকাটুন। তো সাসকাটুন শহরটা ছোট, আপনি যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন তাহলে সাসকাটুন হয়তো বা হচ্ছে বাংলাদেশের পঞ্চগড়, এই আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে সাসকাটুনে প্রচুর বাংলাদেশি, অ্যাটলিস্ট অ্যাপারেন্টলি তাই মনে হয়। ধরেন সাসকাটুনের সবচেয়ে বড় দোকানটার নাম হচ্ছে সুপার স্টোর। তো সবচেয়ে বড় বলবো না, বলবো যে সবচেয়ে ধরেন নাম করা আর কি, মানে প্রচুর মানুষ এখানে বাজার করতে যায়, শুধু বাংলাদেশি না, মানে সব দেশের মানুষই প্রচুর এখানে বাজার করতে যায়। তো এখানে দুইটা সুপার স্টোর আছে, এবং সুপার স্টোরে আপনি যখনই যাবেন, সেটা যেই সময় হোক, আপনি ইনএভিটেবল আপনি কিছু বাংলাদেশি এখানে পাবেন। এক নম্বর হচ্ছে যে সুপার স্টোর, দুইটা সুপার স্টোর বেশ কিছু বাংলাদেশি কাজ করে, তো তাদেরকে তো পাবেনই। তাদেরকে ছাড়াও আপনি ধরেন ক্রেতা ক্রেতা বাংলাদেশিও প্রচুর পরিমাণে পাবেন। এছাড়াও মোটামুটি যে কোনো দোকানে বা যেখানেই যান আপনি দু একজন বাংলাদেশি ওখানে কাজ করতেছে বা ক্রেতা আপনি পাবেন। কোনো অফিসে যান, ধরেন কোনো ব্যাংকে যান, একজন দুজন বাংলাদেশি আপনি পাওয়া যেতে পারেন। তাই বাংলাদেশি মোটামুটি সব জায়গাতে আছে, সব জায়গাতে আছে, এই দিয়ে প্রচুর পাওয়া যায়। ধরেন কোনো প্রোগ্রাম টোগ্রাম কোনো পার্কে গেলেন, ওইখানেও হয়তো বা দেখবেন যে দুই একটা বাংলাদেশি ফ্যামিলি মানে সেখানে অলরেডি আছে। তো সাসকাটুন একটা ছোট শহর, তাতেই যদি এত বাংলাদেশি হয় তাহলে পুরা কানাডাতে কত? তা আমি একটা সংখ্যাটা বার করছি যে পুরা কানাডাতে মোটামুটি কত, একেবারে এক্সাক্ট পাওয়া যায়নি, এক্সাক্ট আসলে আমি পাইছি, কিন্তু তারপরেও আর এক্সাক্টের একটা মানে অ্যাপ্রক্স সংখ্যাও পাওয়া গেছে। তো সংখ্যাটা আসলে খুবই সারপ্রাইজিং, মানে আমি আমি অনেক সারপ্রাইজড হয়েছি যে এটা এটা কেমনে হইলো। মোটামুটি আমি একটু ধাক্কাই খাইছি আর কি। তো কানাডা ছাড়াও আমি আরও তিনটা দেশের বার করছি, সেটা হচ্ছে ইংল্যান্ড একটা, আর একটা হচ্ছে আমাদের পাশের দেশ স্টেটস, আর অস্ট্রেলিয়া বার করার প্রথম দিকে খুব একটা প্ল্যান ছিল না। তারপর আমার মনে হলো কানাডার পরে মানে মানে একটা কান্ট্রি হিসেবে অস্ট্রেলিয়াও বাংলাদেশিদের খুবই পছন্দের একটা জায়গা, তো সেটাও বার করি। তো অস্ট্রেলিয়াটা আমি বার করছি এবং আমি চেষ্টা করছি হচ্ছে গিয়ে যতটুকু সম্ভব যতটুকু সম্ভব আপনার অথেন্টিক ইয়ে পাওয়া যায়, মানে সোর্স পাওয়া যায়, সেখান থেকে কোট করার। আর এখন অথেন্টিক সোর্স সোর্স বলতে যদি একটা দেশের আপনি জনসংখ্যা জানতে চান বা ডেমোগ্রাফিক জানতে চান, তাহলে বেস্ট হচ্ছে আদমশুমারি। আদমশুমারির থেকে ভালো কিছু নাই, কারণ আদমশুমারিতে মোটামুটি ডোর টু ডোর যায় ওরা হিসাব করে যে আসলে কতজন মানুষ আছে, কি কি ইত্যাদি ইত্যাদি। তো কানাডা কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তারপর আমাদের পাশের দেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তো এই সবগুলাতেই এই গত চার পাঁচ বছরের মধ্যে একটা করে আদমশুমারি হয়েছে। কানাডারটা শেষ মনে হয় ছিল হচ্ছে দুই হাজার একুশে, কানাডারটা হয়েছে আর কি লাস্টেরটা। আমেরিকারটা হয়েছে যতদূর সম্ভব তেইশে, তেইশেই মনে হয় দেখলাম আমেরিকাতে। এক সেকেন্ড দেখে রাখি, না আচ্ছা আমেরিকাতে হয়েছে হচ্ছে বিশে। তাই মোটামুটি এগুলা যে ডাটাগুলো এখানে পাইছি সেগুলো মোটামুটি লেটেস্ট, মানে ধরেন চার পাঁচ বছরের মধ্যেই, এখান থেকে খুব বেশি বাড়বে না বা কমবে না। কানাডার যে সেন্সাসটা হয়েছিল, যে আদমশুমারিটা হয়েছিল, তো সেটা আমি সরাসরি একেবারে ওদের ওয়েবসাইটে যাই, একেবারে আদমশুমারি যে ডেটা সেখান থেকে আমি ইনফরমেশন পাইছি। আবার কোনো কোনটাতে যেমন স্টেটসটাতে, তো সেটাতে ঠিক সাধারণ জনগণের জন্য আমার মনে হয় ওদের এরকম অ্যাক্সেস নাই, মানে আদমশুমারির ডাটাতে, যদিও থাকা উচিত, হয়তো বা আছে, কিন্তু আমি ঢুকতে পারি নাই। কিন্তু ওইখানে আমি মোটামুটি কোনো না কোনো একটা মানে ধরেন অন্যান্য কোনো ওয়েবসাইট থেকে, যেটা সরকারি ওয়েবসাইট, তো সেগুলো থেকে আমি ইনফরমেশন পাইছি। আচ্ছা, প্রথমে শুরু করি অস্ট্রেলিয়া দিয়ে। অস্ট্রেলিয়াতে আসলে বাংলাদেশের সংখ্যা কত? আমরা আমাদের প্রত্যেকেরই ফ্যামিলিতে দেখবে যে দুই একজন করে অস্ট্রেলিয়াতে থাকে, এবং আমরা শোনা প্রচুর শোনা যায় যে অস্ট্রেলিয়ান বাংলাদেশি কমিউনিটি ইত্যাদি ইত্যাদি। তো শুনলে মনে হয় অনেক বাংলাদেশি এখানে, কিন্তু আসলে কি তাই? আসলে আসলে সেটা না। যাই হোক, অস্ট্রেলিয়ার বাংলাদেশি সংখ্যা হচ্ছে একান্ন হাজার, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ার যেটা সেন্সাস দুই হাজার একুশে ওদের যে সেন্সাসটা হয়েছিল, মানে আদমশুমারি হয়েছিল, তো সেই আদমশুমারি অনুযায়ী অস্ট্রেলিয়ায় বাংলাদেশের সংখ্যা মাত্র একান্ন হাজার, যেটা দুই হাজার ষোলোতে ছিল আপনার একচল্লিশ হাজার। অর্থাৎ দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত এই পাঁচ বছরে মোটামুটি আপনার দশ হাজারের মতো বাড়ছে। তার মানে বছরে মোটামুটি আমি একটা অ্যাভারেজ ধরতে পারি যে দুই হাজারের মতো অস্ট্রেলিয়ায় বাংলাদেশি সংখ্যা বাড়তেছে। তো সেই হিসাবে বর্তমানে চব্বিশ সালে হয়তো বা আরও ধরেন ছয় হাজারের মতো বাড়ছে। ইন that case এই মুহূর্তে হয়তো বা অস্ট্রেলিয়ার বাংলাদেশি সংখ্যা মোটামুটি গড়পড়তা প্রায় ধরেন হচ্ছে প্রায় সাতান্ন হাজার এরকম, তো খুব বেশি না। যাই হোক, এটা আমার ধারণা ছিল অনেক বেশি হবে, আমি একটু সারপ্রাইজড। আমেরিকাতে বাংলাদেশের সংখ্যা কত? আমেরিকারটার ব্যাপারটা হচ্ছে আমেরিকায় আপনার আদমশুমারি যেটা আপনার লাস্ট হয়েছিল, হ্যাঁ, তো সেটা ছিল হচ্ছে দুই হাজার বিশ সালে। তো দুই হাজার বিশ সালে হিসাবটা পাওয়া গেছে, কিন্তু দুই হাজার বিশ সালের এখন এই আমেরিকারটাও বেশ সারপ্রাইজিং, মানে আমি এত কম আশা করি নাই, আরও বেশি আশা করছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি সরাসরি সেন্সাস ডেটা আমি পাই নাই, যেটা আমি কানাডাটা পাইছি, আমেরিকাটা পাই নাই। আমেরিকাটা হয়তো আমরা অ্যাক্সেস নাই বা যাই হোক আর কি, কিন্তু আমি একটা রিসার্চ পেপার পাইছি, সেটা হচ্ছে বাংলাদেশদের নিয়ে, মানে আমেরিকাতে থাকা বাংলাদেশিদের নিয়ে একটা রিসার্চ পেপারের মধ্যে যে আমেরিকার যে দুই হাজার বিশ সালের সেন্সাস, সেই সেন্সাসের বরাত দেওয়া আছে যে ওই সেন্সাস অনুযায়ী বাংলাদেশির সংখ্যা আমেরিকাতে দুই হাজার বিশ পর্যন্ত ছিল হচ্ছে কি দুই লক্ষ তেরো হাজার তিনশো বাহাত্তর জন, দুই লক্ষ তেরো হাজার তিনশো বাহাত্তর জন, যেটা আসলে আমার কাছে বেশ কম মনে হইতেছে। এমনিতে শোনা যায় যে আমেরিকা এত বড় একটা দেশ, প্রচুর বাংলাদেশি, টেক্সাসে প্রচুর বাংলাদেশি, নিউ ইয়র্কে নাকি বাংলাদেশি গিজগিজ করে, জ্যাকসন হাইটস যেখানে নাকি পুরো বাংলাদেশিদেরই জায়গা ভর্তি। তো সেইখানে মানে দুই লক্ষ দুই লক্ষ তেরো হাজার তিনশো বাহাত্তর জন, এইটা আসলে এটা মানে এটা কেমনে হয়, মানে এটা আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না। কিন্তু এখন এখন অবিশ্বাস করারও আসলে কিছু নাই, এ হচ্ছে ব্যাপার। তবে এই রিসার্চ পেপারে এইটুকু বলা আছে, বাংলাদেশের গভর্নমেন্টের মোটামুটি একটা এস্টিমেশন ছিল আর কি, যে আমেরিকাতে বাংলাদেশির সংখ্যা প্রায় পাঁচ লাখ। এটা বাংলাদেশি গভর্নমেন্টের ছিল, বাংলাদেশি গভর্নমেন্টের মানে বাংলাদেশি গভর্নমেন্টের কোনো একটা অফিসের বা কোনো একটা ব্যুরোর এরকম একটা এস্টিমেশন একসময় ওরা প্রকাশ করছিল যে বাংলাদেশে বাংলাদেশির সংখ্যা আমেরিকাতে পাঁচ লাখ। কিন্তু আমেরিকার যেটা সেন্সাস বা আদমশুমারি, সেটা এই দুই হাজার বিশ সালের আদমশুমারিতে পাইছে বাংলাদেশির সংখ্যা মাত্র দুই লাখ তেরো হাজার। আমি জানি না যে কোনটা সত্যি কি, বাট সাধারণ হিসাবে মনে হয় যে বাংলাদেশের গভর্নমেন্টের যেই এস্টিমেশনটা আছে পাঁচ লাখ, সেটাই মনে হয় এটা ঠিক আছে আর কি। কিন্তু মুশকিলটা হচ্ছে যে ভ্যারিয়েশন অনেক বেশি, মানে কোথায় পাঁচ লাখ আর কোথায় দুই লাখ তেরো, আল্লাহ মানে আল্লাহ জানে এটা কি কি ব্যাপার বা কি হচ্ছে। আচ্ছা, এবার যাই হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ডের ব্যাপারটা হচ্ছে এই যে আমি কিন্তু ইংল্যান্ড নিছি, ইউনাইটেড কিংডম নেই নাই। ইউনাইটেড কিংডম অনেক বড় জায়গা, এটাতে অনেক বেশি হতো, আমি জাস্ট হচ্ছে ইংল্যান্ডটাকে ধরছি আর কি। তো ইংল্যান্ডের যেটা হচ্ছে যে যেই লাস্ট সেন্সাসটা হয়েছিল সেটা ছিল যে দুই হাজার একুশ সালে, এবং এইটারও আমি সরাসরি ডাটা পাই নাই, এবং এটার ওভাবে করে খুব অথেন্টিক ওভাবে করে সোর্স যে আসলে পাইছি সেটাও না, যেটা সত্যি কথা আর কি। কিন্তু উইকিপিডিয়ার একটা পেজ পাইছি, উইকিপিডিয়ার একটা পেজ ওরকম একটা আছে যে ব্রিটেনে কত বাংলাদেশি আছে, সে তো সেরকম একটা পেজ আছে আর কি। তো ওই পেজের মধ্যে দুই হাজার একুশ সালের সেন্সাসের বরাত দিয়ে বলা আছে যে দুই হাজার একুশ সালে বাংলাদেশি জনসংখ্যা ছিল ইংল্যান্ডে সেটা হচ্ছে গিয়ে ছয় লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো, ছয় লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো, যেটা বেশ বড় একটা অ্যামাউন্ট। এবং এটা এই প্রথম আমার কাছে একটা মোটামুটি বিশ্বাসযোগ্য একটা অ্যামাউন্ট লাগতেছে আর কি। আর ব্যাপারটা হচ্ছে যে আপনার উইকিপিডিয়া আসলে ঠিক ওভাবে অথেন্টিক সোর্স হিসেবে হিসেবে ধরে না, কিন্তু তারপর আমি এটাকে ধরতেছি কারণ এটাতে হচ্ছে আপনার রেফারেন্স দেয়া আছে, এর মানে ফুটনোট দেয়া আছে। তো এই ফুটনোটে আমি যাই দেখছি আর কি, ওইখানে যায় ওই যে মূল যে ব্রিটেনের যে স্ট্যাটিস্টিক্সের যে ব্যুরো আর কি, ওইটার ওয়েবসাইটে, কিন্তু আসলে ওইভাবে করে আমার মনে হয় অ্যাক্সেস নাই, এটা সাধারণ মানুষের অ্যাক্সেস নাই। তো ওই ওই পর্যন্ত যায় সরাসরি ওদের আদমশুমারি সরাসরি ডাটা আমি পাই নাই। তো যাই হোক, মোদ্দা কথা এখান থেকে আমি মোটামুটি একটা ধারণা পাইলাম যে এটা হচ্ছে ছয় মানে ছয় লক্ষ চৌচল্লিশ হাজার। আর তাছাড়া ব্রিটেনের বাংলাদেশি কনসুলেটের একটা ওয়েবসাইট আছে, তো সেই ওয়েবসাইটের মধ্যেও দেয়া আছে যে অর্ধ মিলিয়নের বেশি বাংলাদেশি ব্রিটেনে থাকে। তার মানে আমরা সেফলি এটা অ্যাজিউম করতে পারি যে বাংলাদেশির সংখ্যা এখানে ছয় সাত লাখ। তো এইটা মোটামুটি বেশ ভালো লাগছে, এটা আমার কাছে মনে হয়েছে না ঠিক আছে আর কি। আচ্ছা, তো কানাডার অবস্থাটা কি? তো সৌভাগ্যক্রমে যে কানাডা স্ট্যাটক্যান, মানে কানাডার যেটা পরিসংখ্যান ব্যুরো বলা যায় আর কি, তো সেটার ওয়েবসাইটে আপনার কানাডার যে শেষ যে আদমশুমারিটা হয়েছিল সেটা দুই হাজার একুশ সালে, সে আদমশুমারির সব ডিটেইল ডাটা ওখানে দেয়া আছে, একেবারে পুরো খুব সুন্দর করে দেয়া আছে। তো ওখানে আমি খুব সুন্দর করে পাইছি। তো এই আদমশুমারি অনুযায়ী দুই হাজার একুশ সালে বাংলাদেশির সংখ্যা দুই হাজার একুশ সালে ছিল মাত্র পঁচাত্তর হাজার চারশো পঁচিশ জন। এটা আমার কাছে আমার কাছে অনেক বেশি সারপ্রাইজিং, মানে আমার এটা বিশ্বাস হয় না যে আসলেই এত কম। কিন্তু এখন আদমশুমারির ব্যাপার সেটা হচ্ছে যেটা আসলে অবিশ্বাস্য ওরকম করার কিছু নাই। যাই হোক, এই এই আর কি। কিন্তু পঁচিশ মানে পঁচাত্তর হাজার এটা আসলে আসলে মানে এটা টু লো। এখন কথা হচ্ছে যে এই মুহূর্তে কত, মানে ওটা তো ছিল একুশ সালের আগে, মানে এ মানে একুশ সালে, তো এখন তো হচ্ছে চব্বিশ। তো আমি দুই হাজার তেইশের একটা রিপোর্ট পাইছি, দুই হাজার তেইশের শেষ দিকের একটা রিপোর্ট পাইছি সিআইসি নিউজে। তো সেখানে বলা আছে according to Statistics Canada there are about one hundred thousand Bangladeshi origin Canadians. In two thousand twenty three Canada welcome two thousand seven hundred Bangladeshi Bangladeshi permanent resident. তার মানে মোটামুটি দুই হাজার তেইশ সাল অনুযায়ী আরও মানে এই রিপোর্ট অনুযায়ী যে অ্যাপ্রক্স এক লাখের মতো বাংলাদেশি কানাডাতে আছে। এবং শুধু দুই হাজার তেইশ সালেই এই রিপোর্ট লেখার পর্যন্ত আর কি প্রায় দুই হাজার সাতাশ দুই হাজার সাতশো জন বাংলাদেশি পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে কানাডাতে আসছে শুধু ওই বছরেই। তার মানে প্রতি বছর মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারের মতো বাংলাদেশি কানাডাতে আসে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে বা স্টুডেন্ট হিসেবে, মানে কানাডাতে এসে থেকে যায়। তো মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেল। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আসলে ঠিক আছে, মানে এই সংখ্যা আদমশুমারি, এটা সরকারি হিসাবে, এটা হয়তো বা এতটা কতটা মানে কীভাবে হয়তো বা ঠিকই আছে, কিন্তু এটা বিশ্বাস করতে চায় না। বিশেষ করে আমেরিকারটা দুই লাখ তেরো হাজার এবং কানাডাতে মানে মাত্র পঁচাত্তর হাজার। অস্ট্রেলিয়াটা আমি বাদ দিচ্ছি, ইউকেটা ঠিকই আছে মানে ইংল্যান্ডেরটা, কিন্তু মাত্র পঁচাত্তর হাজার আর আমেরিকাতে দুই লাখ তেরো হাজার। এইটা বাংলাদেশিটা পঁচাত্তর হাজার বাদ দিলাম, এক লাখই ধরলাম আমি, যা হোক ওই রিপোর্টেরটাই ধরলাম, এক লাখই, এক লাখ এটা আমার কাছে বিশ্বাস হইতে চায় না। আমার তো এমনি দেখে মনে হয় খালি সাসকাটুনে আছে বিশ হাজার, বুঝছেন, তারপর তার টরেন্টো বড় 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 শহরগুলো তো ছাইড়িয়ে দিলাম। যাই হোক, এনিওয়েজ, এটা নিয়ে আসলে চিন্তা করে লাভ নাই। ছুটির দিন ছিল, তাই একটা ভাবলাম ছোটোখাটো একটা রিসার্চের মতো করি। তো ভিডিও শেয়ার দেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর আমার সাথে যদি কেউ ওয়ান টু ওয়ান কনসালটেশন আসতে চান তাহলে আমাকে ইমেল করতে পারেন। আমি একজন আরসিআইসি, আমার ইমেল আইডিটা হচ্ছে ইংলিশ পড়ুয়া at the rate Gmail dot com. সেটা আপনারা এই ইউটিউবের এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে পাবেন। আর কেউ যদি আমাকে প্রশ্ন করতে চান কানাডা ইমিগ্রেশন টিমিগ্রেশন নিয়ে, তাহলে আমাকে ইউটিউব চ্যানেলে ইংলিশ পড়ুয়াতে যে কোনো ভিডিও নিচে কমেন্ট বক্সে করতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দিব। তবে হ্যাঁ, সেটা ইউটিউবে করতে হবে। যারা ফেসবুকে ভিডিও দেখতেছেন সাধারণত ফেসবুকে প্রশ্ন করে লাভ নাই, আমি খুব খুব ফেসবুকে যাই না। তবে ফেসবুকের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক পাবেন, সেখানে যাই আমাকে প্রশ্ন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।